ছেচল্লিশতম বিসিএস বাংলা অংশের সমাধান। ছিয়াত্তর, বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? উত্তর গ, হ্রস্ব। বাংলা শব্দভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ? উত্তর গ, দেশি। আটাত্তর, ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা? উত্তর ক, মোহাম্মদ আব্দুল হাই। উনআশি, বাংলা বর্ণমালার যৌগিক স্বর কয়টি? উত্তর খ, দুটি। আশি, যোগরূঢ় শব্দ কোনটি? উত্তর ঘ, শাখামৃগ। একাশি, উপসর্গযুক্ত শব্দ? উত্তর খ, বিদ্রোহী। বিরাশি, বিভক্তিযুক্ত শব্দ কোনটি? উত্তর ক, সরোবরে। তিরাশি, কোনটি প্রত্যাসাদিত শব্দ? উত্তর ঘ, ঐকিক। চুরাশি, শব্দের সন্ধিবিচ্ছেদ? উত্তর খ, শিরোবিসর্গ ছেদ। নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? উত্তর ঘ, উপপদ তৎপুরুষ। ছিয়াশি, পেডাগগি শব্দের পরিভাষা? উত্তর গ, শিক্ষাতত্ত্ব। সাতাশি, বঙ্কিম এর বিপরীত শব্দ কোনটি? উত্তর ঘ, ঋজু। অষ্টআশি, বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? উত্তর খ, উনিশশো বিরানব্বই। উননব্বই, কোন বানানটি শুদ্ধ? উত্তর ক ও খ, ময়রস্যু লয়কার আর ময়রস্যু লয়াকার। নব্বই, নদীর সমার্থক শব্দ কোনটি? উত্তর গ, তটিনী। একানব্বই, চর্যাপদের কবিরা ছিলেন? উত্তর ঘ, সহ সহজাযানী বৌদ্ধ। বিরানব্বই, শূন্যপুরাণের রচয়িতা? উত্তর ক, রামাই পণ্ডিত। তিরানব্বই, বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম কেন উল্লেখযোগ্য? উত্তর ঘ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থান। চুরানব্বই, যে যে সবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সে সবে কাহার জন্ম নির্ণয় না জানি কবিতা অংশটি কোন কাব্যের অন্তর্গত? উত্তর ক, নূরনামা। পঁচানব্বই, আলাওল কোন শতাব্দীর কবি? উত্তর গ, সপ্তদশ। ছিয়ানব্বই, কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছেন? উত্তর ঘ, বাউল গান। সাতানব্বই, চণ্ডীচরণ মুন্সিকে? উত্তর খ, ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। আটানব্বই, রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা? উত্তর গ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নিরানব্বই, স্বর্ণকুমারী দেবীর পিতার নাম? উত্তর খ, দেবেন্দ্রনাথ ঠাকুর। একশো, ভীষ্মদেব খোশনবীশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? উত্তর ক, কমলাকান্ত। একশো এক, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক? উত্তর ঘ, মাইকেল মধুসূদন দত্ত।
একশো দুই, রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? উত্তর খ, রক্তকরবী। একশো তিন, তৈল প্রবন্ধটি লিখেছেন? উত্তর ঘ, হরপ্রসাদ শাস্ত্রী। একশো চার, নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতা? উত্তর খ, বিষ্ণু দে। একশো পাঁচ, ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতা? উত্তর ক, কাজী নজরুল ইসলাম। একশো ছয়, শামসুর রাহমানের রচিত উপন্যাস? উত্তর ঘ, অদ্ভুত আঁধার এক। একশো সাত, সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব? উত্তর ঘ, দ্বৈতাদ্বৈতবাদ। একশো আট, পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি? উত্তর গ, আবুল হোসেন। একশো নয়, কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? উত্তর গ, শহীদুল জাহির। একশো দশ, একুশ মানে মাথা নত না করা এই অমর পংক্তির রচয়িতা কে? উত্তর খ, Abul Fazal. Thank you for watching. ইংরেজি বা সাধারণ জ্ঞান বা মানসিক দক্ষতার প্রশ্ন পেতে পরবর্তীতে আমাদের সাথেই থাকুন। Like, comment, share and subscribe please.